অনেক দিন ধরেই ভাবি যে ওকে নিয়ে ভিডিও বানাবো। কাকে নিয়ে? এই যে উঠছি সিঁড়ি দিয়ে, দরজা খুললেই দেখতে পারবে। ও আমাদের বাড়ির জান, প্রাণ, কলিজা সবটুকুনি। চলো দেখা যাক দরজা খুললেই কে হামলে পড়ে। আশা করি এতক্ষণে তোমরা বুঝে গেছো।
শুধু ওর নগরটা দেখ। ও
এই যে ঝাঁপিয়ে পড়লো ঘাড়ে, এবার শুরু হবে ওর কত কথা বলা। শোনো।
ও ও ও ও বলো
হ্যাঁ, ওকে আমি বনু বলেই ডাকি।
বলো
অনেকের অবাক লাগতে পারে, কি করা যাবে, একদম ছোটোর থেকে মানে যারা পেট লাভার হয় তারা বোঝে।
বলো কই বলো।
তো আমার ও ছোট্ট বনু, ওর নাম পুপু, মা বাবা ওকে ডল বলে ডাকে।
ও
ওটা শুনতে পেলে না, অন্য কোনো দিন সুযোগ পেলে ঠিক শোনাবো।
তোমার আনন্দ হচ্ছে, আনন্দ হচ্ছে, আনন্দ হচ্ছে, আনন্দ হচ্ছে, আনন্দ হচ্ছে।
সত্যি ভগবান যদি ওদের কথা বলার সুযোগ করে দিত, কত কথাই না বলতো।
ওরে বাবারে, ওরে বাবারে।
আমাদের কথা বলার লোকের অভাবই হতো না, তাই না?
ও।
ওরা সবাই ভালো থাকুক, এটাই চাই।